তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়ে, সেই ছোট্ট শাখায়, যেখানে পাবে রেমিটেন্সের টাকা যা সচল রাখে দেশের চাকা। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমাদের এই এখানে অনেক মুরব্বী আসছেন, ওনাকে আরো মোবারকবাদ জানাচ্ছি। আমাদের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ আমাদের অত্র শাখার হেড অফ ব্রাঞ্চ জনাব মুস্তাফিজুর রহমান, ডেপুটি ও শাখা প্রধান। আমি স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আর এই একটা অংশ ছিল আজকে আমাদের গ্রাহক সমাবেশ করা, তাড়াতাড়ি হচ্ছে, ধারাবাহিকতা আমরা অব্যাহত ছিল। আমি সমাবেশে উপস্থিত, আমি মোস্ট অফ দেম অনেকেই আমি ভালো করে চিনি, যারা সমাজে, পরিবারে, শিক্ষা দীক্ষায়, কর্মজীবনে যথেষ্ট সম্মান করছে। এখানে যারা আছে, যেমন আমার এক ভাই আছে মেডিকেল ডাক্তার ছিলেন, আর একটা আবহাওয়া অধিদপ্তরের পরিচালক ছিলেন। সকলেই, আমি যদি একজন একজন করে বলি, এই যে আমাদের রাজু ভাই আছেন, ম্যাক্সিমাম ভাই, এজিএম, সবাই কিন্তু আপনারা যে যে প্রতিষ্ঠান আছেন সেই প্রতিষ্ঠানের কর্ণধার এবং লিডার। আমাদের স্থানের সংকীর্ণতার কারণে আমরা কোনো রকম আমরা বসেছি, আপনাদেরকে সেরকম উপযুক্ত সম্মান দিতে পারি নাই, এই জন্য আমি শুরুতেই প্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যে সম্মান প্রাপ্য সেটা আমরা না দিতে পারার কারণে আমরা দুঃখ প্রকাশ করে নিচ্ছি। যেহেতু আমরা এক মুসলমান এক মুসলিম ভাই ভাই, সেহেতু আমরা সকলেই একই সম্মানের কিছু কারণ আছে। একটা কারণ হলো যে আমি আমার প্রধান কার্যালয় হইতে আদিষ্ট হয়েছি যে গ্রাহকদের নিয়ে ছোট করে একটা সমাবেশ হয়। তো আমাদের এখানে প্রায় সত্তর হাজার গ্রাহক আছে, আমরা সবাইকে রাখতে পারি নাই। যদিও সবাইকে রাখতে পারলে, সবাইকে উপস্থিত করতে পারলে এখানে জায়গা দেওয়া সম্ভব হতো না। হয়তো আমার কোনো একটা মাঠ, কোনো একটা স্টেডিয়াম আমার ভাড়া করতে হবে, যে যেটা আমার এই ক্ষুদ্র পরিসরে হবে। এটার জন্য একটা ভালো পানি থাকতে হয়, বাজেট থাকতে হয়, পরিবেশ থাকতে হয়, সে ধরনের অভ্যন্তরতা ছিল। যার ফলে আমরা যারা আশেপাশে যারা আছে তাদেরকে কিছু লোককে আমরা রাখছি শর্ট নোটিশে। আপনারা আমাদের শর্ট নোটিশের আমন্ত্রণে সাড়া দিয়েছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কারণ এই রৌদ্রের মধ্যে, এই গরমের মধ্যে নিজের পারিবারিক কাজকর্ম রেখে, ব্যক্তিগত কাজকর্ম রেখে, ব্যবসায়িক কাজকর্ম রেখে আমাদের ডাকাতে সাড়া দিয়েছেন। আমি সে ঢাকের সাড়ার প্রতি আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা জানি, আপনারা জানেন, ওই আমাদের দেশের ব্যাংকিং সেক্টরে কিছুটা একটু টালমাটাল অবস্থা, কিছু সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো সবাই আপনারা সব জানেন।
আলহামদুলিল্লাহ। ইসলামী ব্যাংক হেমায়েতপুর শাখা ম্যানেজার স্যার বক্তব্য দিচ্ছেন।
বিভিন্ন সময় পত্রিকায়, মিডিয়াতে, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যখন নিউজ আসে, আমরা সেই নিউজের কারণে আমরা কিছুভাবে প্রভাবিত প্রভাবিত হই। যদি আল্লাহ না করে যদি অথবা কোনো আগুন লাগছে, আমরা আগে ঘটনার সত্যতা যাচাই করার আগে কি দৌড়ায় আত্মরক্ষা করবো না? একটা ভুয়া সংবাদ হতে পারে যে নিচে আপনার ভূমিকম্প শুরু হয়েছে, তো থাকবো। যদি এমন একটা নিউজ আমাদের কানে আসে যে নিচে আগুন লাগছে, আমরা কি এখন বসে থাকবো? আগুন লাগছে কি লাগছে পরের ইস্যু, প্রথম ইস্যু হলো আমি আগে নিজকে সেভ করবো, আমরা এই কাজটা করবো না। আবার কিছু লোক থাকবে সে উঁকি ঝুঁকি দেখবে যে আগুন লাগার কোনো লক্ষণ আছে কিনা, না থাকলে সব চুপচাপ বসে থাকবে। কিন্তু বেশিরভাগ লোক কিন্তু দৌড়ে পালায়, জেনে হোক না জেনে হোক। আমি পাঁচ লাখ টাকা জমা রাখছি, দশ লাখ টাকা জমা রাখছি, বা এক কোটি জমা রাখছি, বা দুই কোটি জমা রাখছি, যদি কোনো রকম নিউজ আসে যে কি নিউজ আসলো যে ব্যাংকের টাকা কোনো কোনো অমুক অমুক ব্যক্তি নিয়ে গেছে, ব্যাংকের টাকা অমুক রাজনৈতিক ব্যক্তি নিয়ে গেছে, অমুক ব্যবসায়ী নিয়ে গেছে, তার আমি চাবো যে আমার টাকাটা উঠায় নিয়ে রাখে। আবার যদি বলি যে ব্যাংকের টাকা কেউ কেউ নিয়ে বিদেশ পালিয়ে গেছে, তখন আমার টাকাটা আমি নিরাপদে রাখার চেষ্টা করব। আবার যদি বলে যে ব্যাংকের টাকা গেছে না, ব্যাংকের টাকা নেই, তাহলে আবার আমি নিরাপদে রাখার চেষ্টা করব। আসলে ব্যাংকিং কার্যক্রমে একটু থেকে নাকি ব্যাংক থেকে বিনিয়োগ নেয় যে কোনো লোক, ক্যাশ থেকে টাকা কোনো ম্যানেজারও নিতে পারবে না, প্রধান উপদেষ্টা নিতে পারবে না, ব্যাংকের এমডিও নিতে পারবে না, চেয়ারম্যান নিতে পারবে না, যদি তাদের এখানে অ্যাকাউন্ট না থাকে। যদি অ্যাকাউন্ট থাকে, অ্যাকাউন্টে যদি টাকা থাকে, সাইন সিগনেচার যদি মেলে বা অর্থাৎ কমপ্লায়েন্স যদি হয়, কার্ড যদি থাকে, তাহলে উনি টাকা উঠাই নিতে পারবে। এছাড়া কোনো লোকের পক্ষে ব্যাংক থেকে কোনো ক্যাশ টাকা নেওয়া সম্ভব না। ব্যাংক কার কি কাজ করে? এটা মানুষের কাছে বিনিয়োগ করে। যখন বিনিয়োগ করে, বিনিয়োগ করার আগে ওনার থেকে ডকুমেন্ট নেয়, ওনার থেকে জমির মর্গেজ নেয়, চেক নেয়, তার ডকুমেন্ট নেয়, তারপর ওনাকে বিনিয়োগ দেয়। এই বিনিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোথাও কোথাও হয়তো বা অনিয়ম হওয়ার সুযোগ থাকে। জমির যে ভ্যালুয়েশনটা থাকে, একশো টাকার জমি এক হাজার টাকা ভ্যালুয়েশন করে ওনাকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে, এই ক্ষেত্রে ব্যাংক ঝুঁকিতে থাকে, ব্যাংক ঝুঁকিতে থাকে, গ্রাহকের আমানত ঝুঁকিতে থাকে, ব্যাংক ঝুঁকিতে থাকে। ব্যাংক যদি টাকাটা না আনতে পারে তাহলে তো ব্যাংকের লস হবে, কিন্তু গ্রাহকের আমানতের কোনো ক্ষতি হবে না। আর একটা বিষয় হচ্ছে, যিনি টাকাটা নেন সবই কিছু করে ওনার যে একটা পার্সোনাল গ্যারান্টি থাকে, এই গ্যারান্টির বলে আমরা বলি ডিমান্ড প্রমিসারি নোট, এই চেকের কাছে স্বাক্ষর ছাড়া কোনো লোক ব্যাংকে টাকা নিতে পারবে না। এটার উপর ভিত্তি করেই ওনার সমস্ত সম্পত্তি অ্যাটাচমেন্ট করতে পারবে, ওনার যে আপনার ব্যবসা বাণিজ্য অ্যাটাচমেন্ট করতে পারবে, আইনগত প্রোটেকশন পায়।
দিন শেষে যে যতই করুক মরবে বা চলে যাবে, জেল জরিমানা খাটতে হবে, হয়তো বা দশ বছর বিশ বছর ঘুরাইতে পারবে। তো যে একবার টাকা নেয়, সে টাকা না দিয়া সে আপনার জেলের বাইরে ঘুমাইতে পারবে, তার সন্তান সন্ততি শান্তিতে থাকতে পারবে না। মানুষ তো টাকা সম্পদ করে কেন? যাতে ভবিষ্যতে আরামে থাকতে পারে, সন্তান সন্ততি যাতে তাদের অর্থনৈতিক চাহিদাটা পূরণ হয়। যদি কেউ ব্যাংক থেকে বিনিয়োগ নেয়, ব্যাংকের টাকা না দেওয়া পর্যন্ত সে আরামে থাকতেও পারবে না, সন্তান সন্ততি ও আরামে থাকতে পারবে। তার মানে কি, টাকা যিনি নিলেন উনি তো জেনে শুনে তো বিষ পান করছেন, ওনাকে বাঁচার তো দায়িত্ব ওনারই। আর আমরা যাদেরকে বলি এক হাজার কোটি নিচ্ছে, পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি নিচ্ছে, এক একটা বিজনেসের এক একটা রিকোয়ারমেন্ট। যারা নিচ্ছে তারা দেখা যাবে যে আর দুই লক্ষ লোকের কর্মসংস্থান করছে, এক লক্ষ লোকের কর্মসংস্থান করছে, বিশ হাজার লোকের কর্মসংস্থান করছে। উনি হয়তো দুই হাজার কোটি টাকা নিচ্ছে, ওনার এস্টাবলিশমেন্ট, মেশিনারি, স্থাপনা স্থাপনা অনেক ভ্যালু আছে। এটা যদি নাকি ব্যাংক দশ বছরও ঘুরে, আজকে যদি কাউকে পাঁচশো টাকা দেয়, দশ বছর পর তার টাকা উদ্ধার করে, এই পাঁচশো টাকার অ্যাসেটের ভ্যালু দশ বছর পর এটা এক হাজার টাকা হয়ে যাবে। সো ব্যাংক কোনো ঝুঁকিতে নাই, মানুষ যে যতভাবে বিনিয়োগ নেক, লোন নেক, এটাতে কোনো ব্যাংক এভাবে কোনো ঝুঁকিতে নেই। আমানত যখন আনা হয়, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে প্রত্যেকটা শিডিউল ব্যাংক তাদের আমানত তদারকি করে, তো তার আমানত কোনো ঝুঁকিমুক্ত নয়। হ্যাঁ, ঝুঁকি হলো আমরা নিজেরা অনেক সময় সৃষ্টি করে ফেলি। এই যে আতঙ্ক হয় যে ব্যাংকের টাকা নিয়ে যাচ্ছে, এই ব্যাংকের টাকা যদি নাকি আপনার ইন্ডিয়া তো বর্ডারে যায়, যারা বিদেশে যান, আমাদের দেশের এক হাজার টাকা দিয়ে বিদেশে একটা আইসক্রিম কিনতে পারবো? পারবো না। কারণ হচ্ছে কি, এক দেশের মুদ্রা আরেক দেশে অচল, এক দেশের মুদ্রা আরেক দেশে অচল। তো আমার দেশে ছাপানো নোট নিয়ে যদি কেউ বাইরে যায়, এইটা আপনার ধরেন আগুনের চুল্লির লাকড়ি ছাড়া আর কিছুই ব্যবহার করা যাবে না। আমার কাছে পাঁচ হাজার কোটি নিয়ে যদি নাকি আমেরিকা যায়, লন্ডন যায়, ভারত যায়, পাকিস্তান যায়, চীনে যায়, এটা দিয়ে সে একটা আইসক্রিমও কিনতে পারবে না। এটা কি হবে, তার আগুনে পোড়ানো ডাস্টবিনে ফেলানো ছাড়া কোনো কাজ থাকবে না। কাজে লাগবে ওই দেশের মুদ্রা, অথবা যদি ডলার কেউ নিয়ে যায় ডলার কনভার্ট করে। আমরা এখানে যে গ্রাহকরা টাকা রাখে তারা বাংলাদেশি টাকায় রাখে, কোনো ডলারে রাখে না। এখন ব্যাংক যখন ঝুঁকিতে পড়বে তখন আমার এখানে টাকা মানুষের প্রায় এক লক্ষ প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা মানুষের আমানত আছে। শুধু আপনাদেরই আমানত বিগত ছয় বছর আমরা ব্যাংকে একশো পঞ্চাশ কোটি হয়েছে, এবং শুধু আমরা এই বিগত এক বছরে মানুষের আমানত শুধু এই শাখাই বাড়ছে কত প্রায় তিরিশ কোটি। শুধু এই শাখাই এক বছরে মানুষের আমানত বাড়ছে তিরিশ কোটি। আপনারা অধিকাংশ ব্যাংক এই এলাকায় যতগুলো আছে অধিকাংশ ব্যাংক খুঁজে যায় দেখবেন তাদের বিজনেস শুরু করার থেকে আজ পর্যন্ত তিরিশ কোটি হয় না, জমা হয়, আর আপনাদের আমানত তিরিশ কোটি বাড়ছে। তার মানে কি রেগুলারই বাড়ছে, ডেলি বাড়ছে। এবং আমাদেরকে যে অ্যাকাউন্ট ওপেনকে টার্গেট দেওয়া হয়েছে, আমরা আরো এক মাস আগে তার চেয়ে বেশি হয়ে গেছে।
যে অ্যাকাউন্ট ওপেনের যে টার্গেট, আরও এক মাস আগে আমাদের সামনে আরো তিন চার মাস রয়ে গেছে, সাত মাসের মধ্যে টার্গেট আরো কি হয়েছে, বেশি হয়ে গেছে। তাহলে ইসলামী ব্যাংক প্রতি জায়গাতেই তার ব্যাপকভাবে প্রসার হচ্ছে। শুধু বিগত পাঁচ তারিখ থেকে অগাস্ট মাসে ইসলামী ব্যাংক গড়ার অর্থাৎ ইসলামী ব্যাংকে আমানত বাড়ছে প্রায় দুই হাজার কোটি টাকা। ইসলামী ব্যাংকে যে রেমিটেন্স আসছে দেশের থার্টি ওয়ান পার্সেন্ট রেমিটেন্স আসছে। যদি বাংলাদেশের অর্থনীতি টিকতে চায়, ইসলামী ব্যাংকের আর কোনো বিকল্প নাই। বাংলাদেশের অর্থনীতি টিকিয়ে রাখার জন্য ইসলামী ব্যাংকিংয়ের কোনো বিকল্প নাই। দেশের বিশ্বের ফরেন রেমিটেন্স আমানতে foreign remittance thirty one percent একমাত্র ইসলামী ব্যাংকে আসে, থার্টি পার্সেন্ট আমানত এখন গেছে যে হু হু করে বাড়তেছে। আর যে মানুষের যদি ব্যাংকের কোনো কিছু যে ইনভেস্টমেন্ট যদি খেলাপি হয়, তাকে ধরার বা টাকা উদ্ধার করার সমস্ত টুলস ইসলামী ব্যাংকের হাতে আছে। যদি কেউ এসে আমাকে বলে আমার এখানে একটা ভোল্টের লিমিট থাকে, হয়তো দেড় কোটি দুই এক একটা ব্রাঞ্চে এক একটা ধরনের লিমিট থাকে। আমার যেহেতু ব্যাংক একটু এখানে বেশি লেনদেন হয়, গোল্ড লিমিট একটু বেশি আছে, যেখানে কম লেনদেন হয় সেখানে কম আছে। তো আমার দুই কোটি টাকা থাকে, ডেলি আমার দুই কোটি টাকা মানুষের জমা রাখে, তিন কোটি টাকা আমি মানুষকে পেমেন্ট দিই, রেগুলার যে ট্রানজ্যাকশনটা হয়। যদি কোনো আতঙ্ক তৈরি হয়, গ্রাহক যদি আসে টাকা দিতে পারবো? কারণ কি আমাকে তো এখানে ডেলি বেসিস যে লেনদেন করতে হয় সেই লেনদেন টাকাটা রাখা আছে, দুই কোটি বা তিন কোটি রাখা আছে, আমি তিন কোটি টাকা পর্যন্ত দিতে পারবো, বাকি টাকা দিতে পারবো না। পারবো? পারবো। আবার বাংলাদেশ সরকারের এমন একটা রুলস করা আছে বাংলাদেশ ব্যাংকের, যে প্রত্যেক ব্যাংকের যে থাকে তার যে সারপ্লাস লিমিট থাকে, এটা আমাদের প্রধান কার্যালয়ের সিডিং ব্রাঞ্চের মাধ্যমে পাঠায়, আবার বাংলাদেশ ব্যাংকের ভোল্টে দিয়ে আসে। প্রতিদিন এরকম লেনদেন চলতে থাকে, সব ব্যাংকরাই করে। এখন যদি বাংলাদেশ ব্যাংকের ভোল্টে টাকা থাকে, আমরা যখন চাই তখন সেই পরিমাণ টাকা দেয়। যদি তাদেরই কোনো টাকা না থাকে, টাকা যদি জনগণের হাতে থাকে, জনগণ যদি ব্যাংকে না রাখে, তাহলে কি হবে? তাকে বাংলাদেশ ব্যাংকে টাকা প্রিন্ট করতে হবে, নতুন টাকা ছাপাইতে হবে। যদি নতুন টাকা ছাপাই, টাকার মূল্য কমে যাবে। ওই পাঁচ লিটার যদি নাকি আমি তিরিশ টাকাতে কিনি, এখন যদি নাকি আমার সমপরিমাণ টাকা প্রিন্ট করে, এটার দাম হয়ে যাবে ষাট টাকা। ক্ষতিগ্রস্ত কারা হইলাম? আমরা জনগণ হইলাম। আমাকে এটা ষাট টাকা কিনে খাইতে হইল। কারণ কি? আমার এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা আমার ঘরে রেখে দেওয়ার টাকা। এই জন্য ব্যাংকের টাকা কখনোই অনিরাপদ না, সম্পূর্ণ নিরাপদ। যার যখন যত টাকা লাগে ঠিক তত টাকাই উঠাবেন, কিন্তু আতঙ্কিত হয়ে কেউ যাতে ক্যাশ টাকা নিয়ে ঘরে না রাখে। ঘরে রাখলে ক্যাশ টাকা হবে, দেশে অর্থনীতিতে চাপ তৈরি হবে, ব্যাংকিং ক্ষেত্রে লিকুইডিটির চাপ তৈরি হবে। আমাদের অনেক এটিএম বুথ আছে যেখানে সবসময় আমরা টাকা দিতে পারতেছি, যেহেতু লিকুইডিটি আমাদের টাকা নেই, টাকা তো বাইরেও যায় না, টাকা সবার ঘরে আছে, এই জন্য দিতে হবে। আর কখনোই কারো টাকা কোনো মাইর দেওয়ার কোনো সম্ভাবনাই নাই, কোনো সম্ভাবনাই নাই। আর ইসলামী ব্যাংক এমন একটা ব্যাংক, বাংলাদেশ সরকারের অর্থনীতি ইসলামী ব্যাংকের উপর চালিত। দেশের ওয়ান থার্ড, দশ ভাগের এক ভাগের যত যা জিডিপির অবদান ইসলামী ব্যাংকেরই, রেমিটেন্স আপনার ওই এক্সপোর্ট ইসলামী ব্যাংকের মাধ্যমে হচ্ছে।
এখানে আমাদের দুই এখানে আমাদের দুই কোটি গ্রাহক আছে, আট কোটি মানুষ এর সাথে সম্পৃক্ততা আছে, দুই কোটি গ্রাহক আছে।
আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ,
এটা বিশাল একটা ব্যাংক, প্রায় বাইশ হাজার কর্মচারী কর্মকর্তা আছে। এখানে আমরা মাঝখানে ইসলামী প্রত্যেকটা ব্যাংকেরই এমন অবস্থা হয় যে শেয়ারের যে মালিকানা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে চেঞ্জ হয়, মালিকানা চেঞ্জ হয়, এজিএম হয়, মালিকানা চেঞ্জ হয়।
আল্লাহু আকবার।
কেউ ইচ্ছা করলে এখান থেকে সব নিয়ে যেতে পারবে না, সাময়িক প্রভাব খাটাইতে পারলেও পারে না। অনেক দেখেন যে একসময় বোর্ড চেঞ্জ হয়েছে, আগে এক সময় বোর্ড ছিল, পরে আরেক বোর্ড হয়েছে। অনেকে বলে এস আলম সাহেবের কাছে মালিকানা আছে, মালিকানা নাই, ওনার সমস্ত শেয়ার বাংলাদেশ ব্যাংক জব্দ করে ফেলছে, সমস্ত বোর্ড ভেঙে দিয়ে বাংলাদেশ ব্যাংক নতুন বোর্ড দিয়ে দিয়েছে। এবং যারা নাকি ব্যাংকটা তৈরি করছে তাদেরকে আশ্বস্ত করছে, আপনাদের ব্যাংক আপনারাই পাবেন, আপনারা গুছাই নেন। যাদেরকে এখানে দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সময়ে, উনিও একজন ভালো লোককে দেওয়া হয়েছে। আমাদের চেয়ারম্যান সাহেব উনি সোনালী ব্যাংকের এমডি ছিল এবং তিনি বলছেন যে ওনার জীবনে আগ্রহ ছিল যে ইসলামী ব্যাংকিং তৈরি করা। উনি কিন্তু বলছেন যে আমার কখন ইসলামী ব্যাংকের এমডি বা চেয়ারম্যানের কোনো আগ্রহ ছিল না, বাট একটা ইসলামী ব্যাংকিং চালু করা, ওনার মাধ্যমে কিন্তু সোনালী ব্যাংক ইসলামী ব্যাংকের উইন্ডো চালু করতে পারছে। উনি যখন আসছিল তখন হলমার্ক কেলেঙ্কারি ছিল, ওই হলমার্ক কেলেঙ্কারির সময় চেয়ারম্যান সাহেব আসছেন, হাল ধরছেন, সোনালী ব্যাংকে আবার ঘুরে উঠে আসছেন। এমন একজন দক্ষ অভিজ্ঞ ব্যক্তিকে ইসলামী ব্যাংকের মধ্যে চেয়ারম্যান বানানো হয়েছে। এবং ইসলামী ব্যাংকের আগে যিনি আমাদের এক্সিকিউটিভ আপনার সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ছিল, উনি আবার ব্যাংকের ডিরেক্টর হয়ে আসছেন। আমাদের অনেক পুরাতন অভিজ্ঞ লোক আবার ব্যাংকের প্রধান কর্ণধার হয়ে আসছে। সমস্ত সোনালী সোনালী সূর্যের একটা আমরা আলো দেখতে পাচ্ছি। আমাদের যে অন্ধকার ছিল, অন্ধকার কিছুটা ছিল, অন্ধকার কেটে গেছে, ভোরের আলো আমাদেরকে স্পর্শ করছে। এখন আমরা সেই ভোরের স্নিগ্ধ আলোতে আমরা সামনের দিকে যাব। সে যাওয়ার একমাত্র, সে যাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযাত্রী সহযোদ্ধা হলেন আপনারা, ব্যাংকের বেনিফিশিয়ারি আপনারা, ব্যাংকের ডেভেলপমেন্টের অংশীদারি আপনারা, ব্যাংকের ব্লাড যোগানোর অংশীদারি হলেন আপনারা, ব্যাংকের সামনের দিকে নিয়ে যাওয়ার একমাত্র গুরুত্বপূর্ণ ভূমিকা অধিকার আমাদের আমানতদার। আমরা বিশ্বাস করি আমাদের যে মেসেজটা কিছুটা অন্তত বোঝাইতে পারছি। আমরা আপনাদের কাছে শুনবো, যদি কিছু থাকে আমরা যারা সলভ করবো এখান থেকে, না থাকলে আমাদের প্রধান কার্যালয়ের মাধ্যমে সলভ করবো। ইসলামী ব্যাংকটার একমাত্র উদ্দেশ্য হলো দেশের সুদমুক্ত অর্থ ব্যবস্থা চালু করা। এখানে সুদমুক্ত অর্থ ব্যবস্থার বিষয়ে আমরা যদি এটার উপর সুস্পষ্টভাবে কোরআনের কোনো আয়াত, ব্যাংকিং কীভাবে হবে, বাউচার কীভাবে লেখা হবে, চেক কীভাবে লেখা হবে, এই ধরনের কোনো কোরআনের আয়াত এবং হাদিস নেই। কারণ হচ্ছে কি, আধুনিক যে ব্যাংকিং সিস্টেম, এই সিস্টেমে আল্লাহ রাসূলের জামানায় ছিল না, কিন্তু ব্যবসাকে যে হালাল করছে আর সুদকে হারাম করছে, কিভাবে ব্যবসা হয়, কিভাবে সুদ হয়, এই বিষয়ে যথেষ্ট কোরআন হাদিসের বক্তব্য আছে। সেই বক্তব্যের আলোকে ইজমা কিয়াসের মাধ্যমে আমাদের ইসলামী ব্যাংকটা চালু হয়েছে, পরিচালিত মানে রুলসগুলো চালু হচ্ছে এবং সেভাবেই পরিচালিত হচ্ছে। আমরা চোখ বন্ধ করে বলতে পারি এটা সুদমুক্ত। তারপর আমাদের কর্মের কারণে যদি কোথাও ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে সেটাকে আবার অডিট করা হয়, রেকটিফাই করা হয়, ছাঁকনি দিয়ে ছাঁকা হয়। আমাদের দক্ষ মোরাকিব টিম আছে, এই ছাঁকনি দিয়ে সেকে হয় এই ইনকামটা হয়তো বা সুদ মুক্ত হয় না, সন্দেহ করা হয়, সেটা আবার আমানতের প্রফিট থেকে আলাদা করে তারপর যে প্রফিট আছে সেটা আপনাদের মধ্যে বন্টন করা হয়। আমরা চেষ্টা করি ইসলামী ব্যাংকিংয়ের ইসলামিক ব্যাংকিং ব্যবস্থাটা ত্রুটিপূর্ণভাবে ইনকাম করে আপনাদেরকে বন্টন করতে চাই। বাকিরা যদি আমাদের কোনো ত্রুটি থাকে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই। এবং সেখানে আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যারা আসছেন সমাজের প্রতিষ্ঠিত গণ্যমান্য ব্যক্তি, কেউ মসজিদের ইমাম, কেউ মসজিদের সভাপতি, কেউ তার পরিবারের গুরুত্বপূর্ণ ব্যক্তি, এবং কেউ বড় ব্যবসায়ী, কেউ বড় কোম্পানির ডিরেক্টর, কেউ কোম্পানির মালিক, এবং যারা আছেন কলেজের শিক্ষিকা আসছেন, তারপরে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের শিক্ষক আসছেন এবং বিভিন্ন সামাজিক প্রতিনিধি আসছেন। আপনাদের এই বক্তব্যগুলা যারা নাকি ব্যাংকিংয়ে একটা ধোঁয়াশা তুলে মানুষকে একটা ঝুঁকিতে ফেলে দিতে চায়, আজকে যে মানুষের কাছে ক্যাশ টাকাগুলো রয়ে গেল, সমস্ত এটিএম বুথগুলোতে টাকা নাই, সাফারার কারা? যারা আমানতকারী তারা। আমাদের এটিএম বুথগুলো সবার জন্য ওপেন করে দেওয়া হচ্ছে। আমাদের প্রত্যেকটা এটিএম বুথ যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে টাকা উঠানো যেতে পারে। অন্য ব্যাংকের টাকার ক্রাইসিস আমি আমার এটিএম বুথ সাপোর্ট দিতে পারতেছি, কারণ আমি টাকা দিই, অন্য ব্যাংকের লোকেরা টাকা উঠায় নিয়ে যায়। আমরা টাকা দিতেছি, অন্য ব্যাংকের লোকরা কার্ডে টাকা নিয়ে নিয়ে যাচ্ছে। ইসলামী ব্যাংক যে স্ট্রেসটা সহ্য করতে পারবে ছোট ব্যাংকগুলো পারছে না, তাদেরকে তো বাঁচায় রাখতে হবে। কারণ এমন তো না যে আমরা একা বেঁচে থাকবো তা না, সকলেরই বাঁচতে হবে। আমি বাঁচবো না, সকলে মিলে বাঁচবো। শুধু আমি সুবিধায় থাকবো না, সকলকে মিলিয়ে সুবিধাতে আমরা থাকবো। এটা হলো ইসলামের নীতি। তা এই ধৈর্য সহকারে এই গরমের মাঝে আপনারা আমার কথাগুলো শোনার জন্য আমি কৃতজ্ঞতা আবারও প্রকাশ করছি। আমি কোনো কথার মাধ্যমে কষ্ট দিয়ে থাকলে সেটা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আপনাদের কারো কোনো বক্তব্য থাকে আপনারা যদি বলেন, আমি এটা নোট করবো, কোনো জানার যদি আমি আপনাদের উত্তর দিব। এটা সকলের জন্য ওপেন।
কিছু বলবেন না? কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের গ্রাহক সেবা মাসের হেমায়েতপুর শাখা কর্তৃক আয়োজিত মাসব্যাপী এই সেবা সেবা মাসের হেমায়েতপুর শাখার সম্মানিত ম্যানেজার এবং সহ সরকারের সময় এই পনেরো বছরের ইতিহাসে আস্তে আস্তে পর্যায়ক্রমে পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে তাদের ব্যাপক বর্গের ঢুকে আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদের এই ইসলামী ব্যাংক থেকে আপনার আমার গচ্ছিত টাকা।
স্বইচ্ছায় আসলে ইসলামী ব্যাংকিং সেবা সম্পর্কে বলতে গেলে আমাদের উপস্থিত যারা আছে তারা আসলে অনেকে অনেক কিছু বলতে পারবে। আমি প্রশংসা পঞ্চমুখী এরকম একটা কিছু। আমি এটা হচ্ছে মানে নিয়মের বহির্ভূত। তখন আমি চিন্তা করলাম ব্যাংক, তখন খুব ছোট ছিল, এই ব্যাংক শুনছি আমানতদারি পরিচালিত হবে, তাহলে এখানে অ্যাকাউন্ট করবো। খুব কম দেওয়ার চেষ্টা, খুবই কম দেওয়ার চেষ্টা। অথচ এই ব্রাঞ্চ যখন শুরু হয়, এই ব্রাঞ্চ সম্পত্তির আমি তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ধরে আমি বিক্রি করে আমি পঞ্চাশ লাখ টাকা আমি পঞ্চাশ লাখ, সেই জন্য গ্রামগঞ্জে এই আরডিএস প্রকল্পের মাধ্যমে যেমন বৃক্ষরোপণ, স্বাস্থ্যসেবা, বন্যার্তদের যে সহযোগিতা, তারপরে শীত বস্ত্র। আসসালামু আলাইকুম।
ইসলামী ব্যাংক বাংলাদেশ গ্রাহক সেবা মাস হিসাবে আয়োজন আসল ছিল। যখন দেখলাম বাইতুল মোকাররমের খতিব মৌলানা ওয়াইদুল হক সাহেব, মৌলানা কামাল উদ্দিন জাফরি, মৌলানা আবুল কালাম আজাদ সাহেব এবং অন্যান্য বড় বড় আলেমরা এর সাথে সম্পৃক্ত হয়েছে, এটাকে বোঝার জন্য, জানার জন্য বিভিন্ন বই পুস্তক পড়লাম। পড়ার পর এটি আমি বুঝতে পারলাম যে ইসলামী ব্যাংককে মানে কম সুদ থেকে বাঁচানোর জন্য তারা করতেছে। কারণ বিশেষ করে সুদ মুক্ত, আল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ পাক তাকে হারাম করেছেন। এই জিনিসটাকে তারা সামনে রেখে সমাজটাকে সুদ মুক্ত করার জন্যই তাদের এই চিন্তা ভাবনা। তো আমি বিশেষ করে এর পূর্বে স্যার যিনি ছিলেন তার সঙ্গে অনেক কথা বলেছি, এরপর বিভিন্ন শাখায় যারা ছিলেন ম্যানেজারের সাথে অনেক কথা বলেছি। বিশেষ করে আমরা যারা এর সঙ্গে সম্পৃক্ত আছি, আমরা তো আছি, আরো যারা নাই তাদেরকে আনার জন্য।
আবারও আপনাদের সামনে কিছু মানে কথা নিয়ে হাজির হলাম। পাঁচটা বাজে, আমাদের এখানে আসরের নামাজের ব্যবস্থা হবে, আমাদের নামাজের যথেষ্ট ব্যবস্থা আছে।
স্যারকে এবং এখন সর্বশেষ আমাদের দোয়া পরিচালনা করবেন সংক্ষিপ্ত কারি মোহাম্মদ আব্দুল মমিন, ওনাকে সংক্ষিপ্ত আকারে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। إلهي تبت من كل المعاصي بإخلاص رضا للخلاص أغثني أغاث المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আপনি পবিত্র কোরআনে বলেছেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি, জিন জাতি এবং মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ আপনার ইবাদতবন্দি করার জন্য রব্বুল আলামিন। হে আল্লাহ, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের পারিবারিক জীবন থেকে আয় আল্লাহ রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন সব যেন আল্লাহ আপনার দিন মতো, আপনার আইন মতো, কোরআন মতো চলার সে তুমি দান করো রব্বুল আলামিন।
আমিন।
আয় আল্লাহ তাআলা, অনেক বক্তারা বক্তব্য দিয়েছেন, আয় আল্লাহ প্রত্যেকের একই কথা, ওয়াহাল্লাহু বাইয়া ওয়া হারামা রিবা। আল্লাহ আপনি কোরআনে বলছেন যে আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি রব্বুল আলামিন। আয় আল্লাহ, যেহেতু ইসলামী ব্যাংক সুদ মুক্ত একটি আয় আল্লাহ একটা অর্থনৈতিক আয় আল্লাহ ব্যাংকিং হিসাবে সারা দেশে সারা বিশ্বে খেদমত করতেছে, আয় আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, যারা এই প্রতিষ্ঠাতা ছিলেন আল্লাহ তারা অনেকে দুনিয়ায় নাই রব্বুল আলামিন। আল্লাহ মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব সহ আল্লাহ আরও যারা যারা ছিলেন এই প্রথম থেকে আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে আল্লাহ জান্নাতের সবচেয়ে উচ্চ মোকাম দান করুন রব্বুল আলামিন। আল্লাহ তিনি বক্তব্যে যা কথাগুলো বলে গেছিলেন আল্লাহ অনেকটা আমাদের দেশে আল্লাহ কার্যকরিত হয়ে গেছে রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সবাই কবুল করুন। আজকের এই গণসমাবেশ, আমাদের গ্রাহক সমাবেশকে আল্লাহ কবুল মঞ্জুর করুন। আয় আল্লাহ, আমরা যেন মাসে প্রতি মাসে মাসে যেন একটা করে সমাবেশ করতে পারি সে তুমি দান করুন। আয় আল্লাহ, আমাদের টাকাগুলি আমরা অন্য ব্যাংকে না রেখে আয় আল্লাহ আপনার এই ইসলামিক ব্যাংক, এই কোরআনের খেদমতে যে ব্যাংক হয় চলতে যে আল্লাহ সেই ব্যাংকে রাখতে পারে সে তুমি দান করুন। আয় আল্লাহ, আমাদের কাছে যদি আমাদের খরচ দৈনন্দিন জীবনের খরচ চালায় যদি আমাদের পাঁচ হাজার টাকাও থাকে সেটা যেন আমরা ব্যাংকে রাখতে পারি ইসলামিক ব্যাংকে, সে তুমি দান করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, যারা এখানে কর্মরত রয়েছেন আল্লাহ সারা বিশ্বে আমাদের ইসলামী ব্যাংকগুলি যারা কর্মরত আল্লাহ সবাই কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের সকলে নেক হায়াত দারাজ করে দিন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ বাংলার জমিনকে আল্লাহ কবুল করুন রব্বুল আলামিন। আল্লাহ ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনী আইন জন্য বাংলাদেশ চালু হয় সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ যারা আমরা মক্কা শরীফে গিয়েছি আবার যাওয়ার তৌফিক দিন, যারা একবার যায় নাই আল্লাহ সোনার মক্কা সোনার মদিনা একবার যাওয়ার তৌফিক দিন। আল্লাহ মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব।